এখানে আমাদের একটা সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে আমরা অভিযান পরিচালনা করতে আসছি। আমাদের তিন সদস্য কমিটি অভিযান পরিচালনা করছে। এটা এনফোর্সমেন্ট অভিযান। এটা আমার হেড অফিস থেকে দুদকের প্রধান কার্যালয় থেকে অর্ডার দিয়েছে, তৎপ্রেক্ষিতে আমি এখানে অভিযান পরিচালনা করে আসছি। তাতে আমি পৌরসভার যে রেকর্ডপত্র নিলাম, রেকর্ডপত্র দেখা যায় যে একটি প্যাকেজের আন্ডারে চারটি কাজ এখানে। এর মধ্যে দেখা যায় এই এখানে রাজাসন গ্যারেজ, এখানে দুইটা কাজ, একটা রাস্তা, একটা ড্রেন। আর একটা পেলাম আমরা রেডিও কলোনির সামনে, ওইটা একটা শুধু ড্রেন জ্ঞানটা, আর একটা ওটা ড্রেন, ওইটা ড্রেন, ঠিক আছে।
ওটা ড্রেন।
এটা মোট হলো 1,84,00,000 টাকার কাজ, ঠিক আছে।
১ কোটি ৮৪
ঠিকাদার হলো শিকদার এন্টারপ্রাইজ, আন্ডারে একটা কাজটা দেওয়া হয়েছে, একজনের ঠিকাদার এবং কাজ হলো চারটা, একটা প্যাকেজের আন্ডারে।
বলুক না।
এখন আমরা
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
পরিদর্শনে যা পেলাম, সরেজমিন পরিদর্শন আমার টিম, আমি প্লাস আমার টিম, রেডিও কলোনির যে কাজটা একেবারে অনিয়ম করা হয়েছে। এখানে ড্রেনের দুই সাইডে ডাবল জালি দেওয়ার কথা রডের, সেখানে সিঙ্গেল জালি দিয়ে সে কাজটা করছে। মানে এখানে অনিয়মের একদম চাক্ষুষ প্রমাণ পাওয়া গেছে। এখন আর এটা যেহেতু কাজ হয়ে গেছে, আমরা এখানে সরজমিনে সদৃশ্য দেখতে পেলাম না কিছু, তবে এটা আমরা পরবর্তী দেখব যখন সময় ব্যাপার আছে। এই জন্য আমরা এখন যা পেলাম এই অনিয়মের বিষয়ে আমি এখন একটা প্রতিবেদন কমিশন বরাবর দাখিল করব। তৎপ্রেক্ষিতে কমিশনের পরবর্তী নির্দেশ মোতাবেক পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব। যদি অনিয়ম পাওয়া যায় যথাযথভাবে আপনার ফৌজদারি অপরাধ, এটা অর্থ আত্মসাৎ, এই তৎসংশ্লিষ্ট যারা আছে তাদের বিরুদ্ধে ফৌজদারি নিয়মিত মামলা হবে।